আসলে কপাল পুড়ে গেছে, জাহান্নামের ভয় অন্তরে এখনো আসে নাই। তুমি আমাকে বুঝাবার চেষ্টা করো হুজুর, বলছেন কথা ঠিক, কিন্তু টুপি পরলে মাথা গরম হয়ে যায়, দাড়ি রাখলে যৌবনের ভাব নষ্ট হয়ে যায়, লম্বা জামা পরলে শরীরটা আটকা আটকা মনে হয়। তুমি বুঝেছো, আমি বুঝি নাই, ব্যাপারটা এমন না। আজকে তোমাকে পায়ে ধরে ধরে বলি, বাবা টুপি মাথায় দাও, অথচ তুমি দিতে চাও না। আর আমাকে যদি কেউ কোটি কোটি টাকা দিয়ে কয়, হাফিজ ভাই টুপি ফালায় দাও, দাড়িটা কাটিয়া দাও, আমি বলার আগে তোমার অন্তর কি বলে, টাকার লোভে আমি দাড়ি টুপি ফালায় দিব নাকি? এইবার তুমি একটু চিন্তা করো, তোমার পায়ে ধইরা বললাম টুপি পরতে, তুমি রাজি হও না, আর আমারে কোটি টাকার লোভ দেখাইলো, আমি টুপি ফেলতে রাজি হই না। কারণটা কি? কারণ আর কিচ্ছু না রে বাবা, আল্লাহর কোরআন পড়লাম, নবীর হাদিস পড়ে দেখলাম একটা কথাও মিথ্যা নাই। গুনাহ নিয়া কবরে গেলে জাহান্নামের আগুন, গুনাহ নিয়া কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ হবে। ওরে বান্দা, জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, রাতের বেলা সূর্য নাই, তারপরে এত গরম, এত ঘাম সহ্য করা যায় না। এরে আল্লাহর বান্দা, কেউ যদি আমার হাতে একটা বেতের বাড়ি দেয় আমি সহ্য করে নিতে পারি না। আর নবী বলেন, গুনাহগার হয়া যদি কবরে যাও, ওই কবরের দুই পাশের মাটি তোমাকে যখন চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে চলে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন যদি তোমার অন্তর বলে সত্য, নবীর কথা যদি তোমার অন্তর বলে সত্য, গুনাহগার হয়ে কবরে গেলে আযাব হবে, কথাও সত্য। সহ্য করা যাবে? যদি বলো পারবি না, পায়ে হাত রেখে বলি, হে যুবক, মা বাবার খেদমত কর, আলেম ওলামার দোয়া নিয়ে চল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো রে ভাই। দুনিয়ার লাইনেও যদি ভালো সন্তান হতে চাও, আদর্শ সন্তান হয়ে যদি সুনাম অর্জন করতে চাও, চরিত্রটারে ভালো বানায় নে রে যুবক। যদি চরিত্র ভালো বানাইতে চাও, এক নম্বরে মোবাইলের সঙ্গ ছেড়ে দাও, দুই নম্বরে গাঞ্জাখোর বখাটে যুবকেরে বন্ধু বানাবি না। তাহলে তুই একদিন এসপি যদি হও, মন্ত্রী যদি হও, এমপি যদি হও, ডাক্তার ইঞ্জিনিয়ারও যদি হও, মাটি পর্যন্ত তোর জন্য দোয়া করবে। আলেম ওলামা নাই বললাম, দুনিয়ার লাইনেও যদি তুই থাকো, তোর আদর্শ এত সুন্দর হবে ফুলের মতো, মাটি পর্যন্ত তোর দোয়া করবে তোর আদর্শের কারণে। সে আদর্শ জীবন যদি গড়তে চাও, এক নাম্বার মোবাইলের সঙ্গ ছেড়ে দে, দুই নাম্বার ওই দুশ্চরিত্র যুবকের বন্ধুত্ব ছেড়ে দে। এই যুবক শুধু তোর চরিত্র খাবে না, তোর জীবনটাকে খেয়ে ফেলবে। খাইতেছে না? খাইতেছে না? কান ধরে টান দিছে, মাথা দৌড়।
হাজার হাজার যুবকের চরিত্র শেষ। কলেজের ছেলেরা বলে, আমরা বিড়ি টানি, তুইও টান। তো ভালো ছেলে বলে, আমি টানুম না। কয়, আমাদের হল ছেড়ে যা, নাইলে মাইর খাবি। আমার এক হুজুর, চাইছিলাম হলে থাকবো, অবস্থা খারাপ, ওখানে থাকলে বিড়ি টানুনি লাগবে, নাইলে মাইর। কারণ পাঁচজন হোমানে টানে, আমি এখানে কি করি? আমি আলাদা বিছানার একটা রুম ভাড়া করে থাকি, কারণ আমি পাঁচ বেলার নামাজ পড়ি, তাহাজ্জুদও পড়ি। এই যুবক, দুনিয়ার বাহাদুরি আর কয়দিন? একটু চোখ বন্ধ করে তাকায় দেখ, খেলার মাঠে কত বন্ধু নিয়ে খেলাধুলা করেছি, আজ অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে কত জায়গায় ঘুরলাম, আড্ডা দিলাম, আজ অনেক বন্ধু নাই। মরণ একদিন হবে, পালানো যাবে না। তবে গুনাহগার হয়ে কবরে যাইও না, কবরের আযাব সহ্য করতে পারবা না। আল্লাহর কোরআন যদি সত্য মনে করো, পায়ে হাত রেখে বলি, গুনাহ ছাড়ো, নেকের আমল ধরো। পারো না, পারো না, আমার মাওলার কাছে তওবা করো। আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আজকে থেকে তওবা করব, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলব না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, গুনাহের পথে যাব না। ও আল্লাহ, তুমি আমাকে তওবা করার তৌফিক দাও। গলায় ছুরি আসলে মরে যাব, তারপরও নামাজ ছাড়ব না, বেপরদায় চলব না। তওবা করার যদি খাঁটি নিয়ত থাকে, মুনাফিকি যদি না থাকে, হুজুর বুঝি না, মুরব্বি বুঝি না, নেতা বুঝি না, নবীর তরিকা বাদ দিব না, নামাজ ছাড়ব না। এই পাক্কা তওবা করার যদি এরাদা হয়, নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, সবার হাত আপনি কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, আমিন।